এতদিন আমরা জানতাম যে জান্নাতের চাবি মনে হয় একটা শুধু নামাজ পড়া নাকি জান্নাতের চাবি কি নামাজ পড়া এখানে জিজ্ঞেস করলে সবাই বলবে যে হুজুর জান্নাতের চাবি হচ্ছে নামাজ পড়া জান্নাতের চাবি হচ্ছে নামাজ পড়া একটা না আল্লাহ রসুল সাল আলাইহাল্লামের হাদিস থেকে মোট তেইশটি পয়েন্ট আমি বের করেছি আপনাদের জন্য কয়টা যেই তেইশটি আমল বা তেইশটি কাজ প্রত্যেকটি হচ্ছে জান্নাতে যাওয়ার চাবি বলুন সুভান গেটে যদি তালা লাগানো থাকতো আপনারা কি এখন ঢুকতে পারতেন পারতেন না কেউ পারতেন না জান্নাতে যাওয়ার জন্য এই তেইশটি আমলের তেইশটি চাবি আপনাকে ব্যবহার করতে হবে যদি ব্যবহার করতে পারেন আপনি কেয়ামতের ময়দানে জান্নাতের আটটি দরজা আপনার জন্য ফটফট করে খুলে যাবে আর হাসতে হাসতে দৌড়ে জান্নাতে চলে যাবেন বরঞ্চ হান এক নম্বর আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাম বলছেন এক নম্বরে ওই শ্রেণীর মানুষ যারা জান্নাতে যাবে মনে প্রাণে আল্লাহকে এক বলে যারা শিকার করেছে তা ইনলাল্লাহ হা কদেহা রমা আলা নারমা কলেলা ইলাহা ইনলাল্লাহ ইয়াবি বিধা নিকাওয়াজহা্লা বু আল্লাহ আকবার আল্লাহরন বিশ্ববি সল্লাহ ফই মাসাললাম বলছেন মনে প্রাণে যদি কোনো ব্যক্তি ইলা ইলা ইল্লাল্লাহ বলে শিকার করে। আল্লাহ রব্বুল আলমিন বুকে কোনো উপাস্য নেই আসমানে কোনো উপাস্য নেই সারা পৃথিবীর মধ্যে কোনো উপাস্য নেই পৃথিবীর বাইরেও কোনো উপাস্য নেই আল্লাহ একমাত্র আমাদের মালিক আল্লাহ একমাত্র আমাদের খালিক এরকম যদি কেউ বিশ্বাস করে আল্লাহ রব্বুল আলমিন ওই ব্যক্তিকে যেমতের ময়দানে বিনা হিসাবে জান্নাত দিবেন সোহান আল্লাহ শর্ত হচ্ছে একটা মুখের সাথে অন্তরের মিল থাকা লাগবে কি লাগবে যদি আমনিমানদার আপনি হন মুখে লা ইলা ইল্লাহ আল্লাহ ইলাহ ইল্লাল্লা বার বারবার আপনি উচ্চারণ করছেন কিন্তু সুদ ঘুষছে না বেচার আপনি ছাড়তে পারছেন না আপনিও জান্নাতে যাবেন কিন্তু পেদানি খাইয়া মার খায়া ঠিক কেনা গোড়ায়ের শাস্তি আছে না নাই দুই নম্বর আল্লাহ নবী বিশ্বনবীর সাল্লাহল্লাহ ফানাই সাল্লাম বলছেন এককভাবে আল্লাহ আর ইবা করা সাহাবি একজন বললেন আল্লাহ নবী এমন আমল আপনি আমাকে বলে দিন আমি জান্নাতে যেতে পারবো আল্লাহ সালাহাম বললেন তুমি তোমার প্রভুর তোমার রব আল্লাগি করো কাউকে শরিক করো না তার সঙ্গে নামাজ কায়েম করো জাখা দাদাই করো আর নিকট আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক রেখে চলো যদি এই কাজগুলো করতে পারো তোমার প্রত্যেকটি আমলই জান্নাতে তোমাকে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে বলুন সুহান আল্লাহ নবী তিন নম্বরে বললেন পাঁচ অক্ত নামাজ আদায় করতে দুনিয়ার জিন্দগিতে কোনো মানুষ যদি পাঁচ অক্ত নামাজ আদায় করে আল্লাহ রব্বুল আলমিন ওই ব্যক্তিকে জান্নাতে দিয়ে দিবেন বলুন আল্লাহ চার নম্বর নবী বিশ্বনবী নবী সাল সাল্লাম বলছেন বারো রাকাত নফল অতিরিক্ত নামাজ সুন্নাত নামাজ প্রতিদিন আদায় করতে যদি এই বারো রাকাত নামাজ আদায় করে তাহলে সে জান্নাতে যাবে কোন বারো ফজরের নামাজের আগে দুই রাকাত জোহরের নামাজের আগে চার রাকাত জোহরের নামাজের পরে দুই রাকাত মাগরিবের নামাজের পরে দুই রাকাত এশার নামাজের পরে দুই রাকাত এই বারো রাকাত নামাজ যদি কেউ আদায় করে আল্লাহ রব্বুল আলমিন ওই ব্যক্তিকে জান্নাতে দিয়ে দিবেন বলুন সুহান আল্লাহ পাঁচ নম্বর আসর এবং ফজরের নামাজ বিশেষভাবে জামাতের সহিত আদায় করা মসজিদে এসে আল্লাহর নবী বিশ্ব নবী সাল ভালাইভা বলছেন মানসল্ল বারুদাইনিফ দাখল আল জাল্লাহ যে ব্যক্তি শীতল সময়ে দুইটি নামাজ আদায় করে শীতল সময় বলতে ফজরের নামাজের সময় আসরের নামাজের সময় যে সময় সূর্যের তাপ কমে যায় এমন দুই সময় বিশেষভাবে নামাজের মধ্যে যারা নিমজ্জিত থাকে গুরুত্ব সহকারে নামাজ আদায় করে আল্লাহ রাব্বুল আলমিন ওই মানুষগুলোকে জান্নাত দিয়ে দিবেন মলন সোহান আল্লাহ আল্লাহ নবী বললেন অজুর নামাজ অজু যখন একজন মানুষ করবে অজু করার পরে যখন কেউ দুই রাখাত নামাজ আদায় করবে তাহিয়াতুল উদু ওয়াজাবাতলা ফুল জানলা আল্লাহ রাব্বুল আলমিন ওই ব্যক্তির জন্য জান্নাত আবশ্যক করে দিবেন মলন সোহান আল্লাহ প্রত্যেক ফরজ নামাজের পরে সাত নাম্বারে আয়াতুল কুরসি পাঠ করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান করা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সালাওয়াতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আইয়ামুত যে ব্যক্তি ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে মৃত্যুই তার একমাত্র বাধা জান্নাতে যেতে অর্থাৎ মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি জান্নাতে চলে যাবে লাভ না করতে আচ্ছা ভাই কেউ লজ্জিত হবেন না জানার জন্য এখানে আয়াতুল কুরসি মুখস্থ আছে কার কার একটু হাডটা তুলেন তো যার যার মুখস্থ আছে একটু হাটটা তুলেন আচ্ছা এবার হাটটা নামান ধরে নেন আমাদের মসজিদা এখন আজকে মুসল্লি আছে কথার কথা হাজার হাজার মুসল্লির মধ্যে অ্যাভারেজে সর্বোচ্চ তিনশো মানুষের মুখস্থ আছে একটু বেশ কম হতে পারে আয়াতুল কুরসি পবিত্র কোরআনের একটি গুরুত্বপূর্ণ আয়াত জিন থেকে বাঁচার জন্য নিজের ঘর সামলানোর জন্য নিজে জান্নাতে যাওয়ার জন্য রুহ কবচটা যাতে করে সহজ হয় সেজন্য পাঁচ হাজার মানুষ যদি এখানে থাকে মিনিমাম আড়াই হাজার মানুষ আছে যারা স্কুল কলেজে পড়েছেন ঠিক কিনা না কথা বলেন একটা আয়াতুল কুরসি এতদিন পর্যন্ত আপনার মুখস্থ হয় না হয় নাই স্কুলের কোনো টিচার অথবা কলেজের কোনো টিচার আপনাকে শেখান নাই বা বলেন নাই এই কথাটি একজন মুসলমান হিসেবে যদি আপনাকে বলার পরও আপনি এই বিষয়টি মুখস্ত না করে থাকেন এটা আপনার আমার ব্যর্থতা ঠিক কিনা তো এটা আমাদের জানা দরকার আছে না আল্লাহ রসুল বলছেন যে মারা যাওয়ার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি জান্নাতে চলে যাবে যদি পাঁচ অক্ত নামাজের পর আয়াতুল করছে আমল করে আয়াতুল কুরসি মুখস্ত করবেন ইনশাল্লাহ জোরে বলেন ইনশা বাড়িতে বউদেরকে মাদেরকে আয়তল কুরসি মুখস্থ করতে বলবেন যদি মুখস্থ না থাকে মানিকগঞ্জের ওই শিল্পীর গান তো পাঁচবার মুখস্থ হয়ে যায় আর ইউটিউব থেকে পাঁচবার শুনতে পারেন না দেখবেন হয়ে যাবে আল্লাহর কালাম আপনার আমার জন্য সহজ খালি চেষ্টা করলেই হয় আল্লাহর কালাম কি কঠিন কঠিন যদি হইতো তাহলে কি দুবাই বিশ্ব চ্যাম্পিয়ন হইতে পারত মনে করতেছেন ক্রিকেটাররা মনে হয় চ্যাম্পিয়ন হয়ে আসছে দুবাই হেতারা চ্যাম্পিয়ন না হলেও আমকো কোলাপান ঠিকই চ্যাম্পিয়ন হয়েছে হাফেজ তরিকুল ইসলাম একশো তিনটা দেশকে পেছনে ফেলে বাংলাদেশের পতাকা উড্ডীন করে বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে বাংলাদেশে এসেছে বলুন আল্লাহ কিন্তু মিডিয়া কাভারেজ এদের হয় না শুনেন এই জমিনের অনেক অখ্যাত মানুষ আসমানে কিন্তু বিখ্যাত জমিনের মানুষ তাদেরকে না চিনতে পারে কিন্তু আসমানের ফেরেস্তা এবং আমার আল্লাহ তাদের জন্য বালাখানা নির্মাণ করে রেখেছেন জমিনের মানুষ আপনার কাছে তার মূল্যায়ন না থাকতে পারে আমার আল্লাহর কাছে তার মূল্যায়ন আপনার চাইতে চাইতে আমার হাজার কোটি বেশি সুতরাং প্রিয় ভাইরা আমার কোরআনের টাচে যে এসেছে স্বর্ণের মানুষ হয়ে গেছে কোরআনের টাচে যে এসেছে সে সোনালি মানুষ হয়ে গেছে কোরআনের টাচে আপনি আসবেন না আপনি সোনালি মানুষ হতে পারবেন না রেহাল ছিলেন রেহাল এই চিনেন না রেহাল কোরআন যেটার উপরে রাখে দেখা যাবে এই কাঠটা ওই খাগড়াছড়ি পাহাড়ের উপরে এটা যে গাছের কাঠ ওই গাছটার মানে অবস্থা অবস্থানটা কোথায় ছড়ি ওই গাছটার অবস্থান পটুয়াখালী ওই গাছের অবস্থান ধরেন পঞ্চগড় কিন্তু ওই কাঠটাকে বানিয়ে যখন প্রস্তুত করে রেহাল আকারে তৈরি করা হয় ওই রেহালের উপরে যখন কোনো রাখা হয় তখন ওই রেহালের জায়গার বান্দরবন পুটুয়াখালি পঞ্চগড়ে থাকে না তখন ওই রেহালের জায়গাটা মুসলমানের কলিজার মধ্যে চলে আসে কারণটা কি কারণটা হচ্ছে এই রেহাল এতদিন কোরআনের টাচে ছিল না আজকে কোরআনের টাচে আসছে যে কাপড়টা আপনি কোরআনের গিলাফ বানিয়েছেন এই কাপড়টা হয়তো এক সময় ছিল মানিকগঞ্জে আরেক সময় ছিল ইসলামপুরে আরেক সময় দেখা যায় তো গুলিস্তানে কাপড়ের দোকানে ভদ্রলোকেরা পাচার নিচে ওই কাপড় দিয়ে বসেছিল। কিন্তু ওই কাপড় দিয়ে যখন গিলাফ বানানো হয়েছে কোরআনের গিলাফ যখন দেওয়া হয়েছে তখন ওই গিলাফ আর দোকানে না পায়ের নিচেও না ওই নিচের অংশেও না জুব্বা টুকি টুপিতেও না বরং আল্লাহতালা ওই গিলাফটাকে মানুষের কলিজায় স্থান করে দেন এই জন্য কোরআনকে যখন নেয় তার থেকে তখন আগে বুকে ঢাকায় চুমু দেয় কপালে ঢাকায় দেখেন কারণটা কি একমাত্র কারণ হচ্ছে এই কোরআনের টাচে কাপড়টা এসেছে কাপড়টার দামি হয়ে গেছে গাছ থেকে রেহালে রূপান্তরিত হয়েছে কোরআনের টাচে এসেছে রেহালটা দামি হয়ে গেছে বলুন সোহান আল্লাহ সুতরাং আয়াতল করছে পড়বেন কি পড়বেন না ইনশাল্লাহ বলেন ছেলে মেয়েদেরকে কোরানের হাফেজ বানানোর চেষ্টা করবেন যদিও এটা আপনার জন্য ফরজ না সন্তান সন্ততি যদি কোরআন শিখে কোরআনের টাচে আসে সোনালি মানুষ হবে বাপ মাকে কখনো গালবন্ধ করবে না বাপমার অবদ্ধ হবে না বাপমাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না বাপমার সঙ্গে গলায় ঝাড়ি দিয়ে কথা বলবে না বাপমাকে কখনো এমন স্বরে কথা বলবে না যে বাপ মার কলিজাটা চৌচির হয়ে যায় এই জন্য কোরআনের টাচে নিয়ে আসেন আগে মাদ্রাসায় আপনার এত ছিল না কিন্তু মক্তবগুলো চালু ছিল মক্তবগুলোতে বাচ্চা কাচ্চা কোরআন শেখার সুযোগ পেত এখন মক্তব কমে যাচ্ছে কিন্ডার গার্ডেন বাড়ছে কোনো সমস্যা নাই কিন্তু যেই কিন্ডার গার্ডেনে দিচ্ছেন একটু টিচার দেখে রিকোয়েস্ট করবেন যে প্লিজ আপনি আমার সন্তানটাকে একটু কোরআন শিক্ষা দেন এতগুলো সাবজেক্ট পড়াচ্ছেন কোনো স্কেল নেই অভিযোগ নেই একটু কোরআনটাও শিখিয়ে দেন এতে করে আমার সন্তানের দুনিয়া এবং পরকালীন কল্যাণ হবে ঠিক না যদি সেটাও সুযোগ না হয় বাসায় ইমাম রাখেন মজেম রাখেন মাদ্রাসার কোরআনের হাফেজ রাখেন দিয়ে একটু কোরআনটা শেখান প্রিয় আপনাদের কাছে রিকোয়েস্ট এবার আসেন পরবর্তী কি আমলটার কথা রাখুন বলেছেন আট নম্বরে আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখা কাকে দেখানোর জন্য আল্লাহকে দেখানোর জন্য আল্লাহকে খুশি করার জন্য রোজা রাখা যদি করতে পারেন তাহলে আল্লাহ রব আলমিন আপনাকে জান্নাত দিবেন নয় নম্বর অজুর শেষে দোয়া পাঠ করা অজুর শেষে একটা দোয়া কিন্তু আপনি আমি পাঠ করি কেবলামুখী হয়ে আঙ্কুলটাকে এভাবে তুলে তারপরে বলি কি আশাহাদু আল্লাহ আমার সাথে সাথে বলেন আশাহাদু আল্লাহ ইহ ইহ ও আশাহাদু আল্লাহ মোহাম্মদ আবদুহু ও রসুল আবার বলেন আশাহাদু আল্লাহ ইহ ইহ ও আশাহাদু আল্লাহ মোহাম্মদ আবদুহু ও রসুল বিশ্বনবী কি বলছেন দেখেন আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাহ আলাইসাল্লাম বলছেন উঁচু করার পরে কোনো মানুষ যখন এইভাবে দাঁড়িয়ে আল্লাহর সাক্ষ্য দেয় আল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি আপনি ছাড়া কোনো নাই ভালাই আপনার বান্দা এবং রাসুল আল্লাহ ওই ব্যক্তির জন্য কেমতের ময়দানে জান্নাতের আটটি দরওয়াজা খুলে দেবেন মোলনসুবাহ আল্লাহ সকাল সন্ধ্যায় যারা সঈদ উল ইসতাম পাঠ করবে আল্লাহ হুম ত রব্ব বিলহ ইলাহ ইল্লাহ দেখলা তানি ওয়া না আবদুল ওয়া না আলহ আ দিক মা আদিক মা শতা তু আ উদু বিকমিং সত্রিমা শোনা তু আবু উল্লেখ বিনিয়ামাত আলহী আবু উবিদম্বী ফকুফুল্লি ফাইন হুল বা ইল্লাহ আনকা এই দুয়টি সকাল সন্ধ্যা যে পাঠ করবে সন্ধ্যাবেলায় পাঠ করার সঙ্গে সঙ্গে যদি সে রাত্রিবেলায় মারা যায় আল্লাহ রব্বুলা আলামিন ওই ব্যক্তিকে জাল্লাতের ফাইসাল করে দিবেন সকালবেলায় কেউ যদি পাঠ করে দিনের কোনো অংশে যদি সে মারা যায় আল্লাহ গোলাল আমি তার জন্য জান্নাতের ফাইসলা করে দিবেন বলুন সোহান আল্লাহ প্রতিদিন জান্নাত প্রার্থনা করতে হবে জাহান্নাম থেকে মানা চাইতে হবে আল্লাহ মাদফিল হুল জাল্লা আল্লাহ মাজির হুম মিরান্নর আপনি যখন করবেন আল্লাহ মাজির নীম মিরান্নর আল্লাহ হুম মাহজির আল্লাহ আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন আল্লাহ আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন যখন এইভাবে আপনি ফরিয়াদ করবেন জাহান্নাম তখন বলবেন আল্লাহ ওই ব্যক্তি জাহান নামের আগুন থেকে মুক্তি যাচ্ছে আল্লাহ আপনি ওই ব্যক্তিকে আমি জাহান নাম থেকে মুক্ত করে দিন বলুন সুবাহ আল্লাহ আল্লাহ্মা দেখি নীল যখন আপনি আল্লাহ রবুল আলমহিনের কাছে দোয়া করবেন আল্লাহ আপনি মানে জান্নাতে ঢুকিয়ে দেন আল্লাহ আপনি মানে জান্নাতী মানুষ বানায় দেন তখন আল্লাহ রব্দুল আর মেহিনের কাছে ওই জান্নাত প্রার্থনা করবে আল্লাহ আল্লাহ্মা দেখিল হুল জাল্লাহ আল্লাহ আপনার বান্দা যেহেতু জান্নাত প্রার্থনা করছে আমি জান্নাতের মধ্যে ওই ব্যক্তিকে আপনি কবুল করে নেন মরণ সোহার আল্লাহ জান্নাত আপনার জন্য দোয়া করবে জাহান্নাম আপনার জন্য দোয়া করবে কার কাছে আল্লাহর কাছে বলুন সুভান আল্লাহ বারো নম্বর মসজিদ সাহেব যখন আজান দিচ্ছে আজান যখন দেওয়া হচ্ছে তখন আপনি আজানের জবাব দিবেন আল্লাহ আকবর যখন বলবে তখন আপনি আল্লাহ আকবর বলবেন আসাদু আল্লাহ ইলাহ ইল্লাহ যখন মোয়াজ্জিম বলবেন আপনিও বলবেন মুয়াজ্জিন যখন বলবে হাইয়া আলাল সালাহ হাইয়া আলাল ফালা এরপর আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আজানের জবাব যেভাবে দিতে হয় আপনি যদি সেইভাবে আজান দেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের ফয়সালা করবেন বলুন সুবহানাল্লাহ তেরো নম্বরে বেশি বেশি সালাম দেওয়া আল্লাহ বলছেন না রাসূল বলেন লা তাখুলুনাল জান্নাতা হাদ দা তুমিনু ওয়ালা তুমিনু ওয়া হাত্তা তাহাব্বু আও লা ادল্লুকুম আলা শাইইন ইযা ফআলতুমহু তাহাব্বতুম আবশুস সালামা বাইনাকুম আল্লাহর নবী বললেন ও সাহাবীরা তোমরা কখনো প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত কবরকে ভালো না বাসবে আমি কি তোমাদেরকে এমন একটি সংবাদ দিয়ে দেব বিষয় জানিয়ে দেব যে বিষয়টি তোমরা করলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মধ্যে ভালো ভালো ভালোবাসা قائم করে দিবে সাহাবীরা বললেন ইয়া রাসূল আল্লাহ অবশ্যই আপনি আমাদেরকে জানিয়ে দেন যে কাজটি করলে আমাদের মধ্যে ভালোবাসা তৈরি হবে আল্লাহ নবী বললেন তোমরা বেশি বেশি একে অপরকে সালাম দিবে তাহলে আল্লাহ রব নিন তোমাদের কলিজার মধ্যে ভালোবাসা পয়দা করে দিবে বলুন সুবাহান আল্লাহ চোদ্দ নম্বর দিনই জ্ঞান অর্জন করা এলমি দিন শিখা এটাও জান্নাতের একটা চাবি পনেরো নম্বর সত্য কথা বলা যখন আপনি কথা বলবেন তখন সত্য কথা বলবেন ওয়াদা যখন আপনি করবেন ওয়াদাটা পূর্ণ করবেন আল্লাহ সুহান আল্লাহ রাসুল বলছেন উস দু কু ইদা আউফু ইদা ওয়াদ তুম ওয়াদু ইদা তুমি তুম যখন তোমার কাছে কোনো কিছু আমানত রাখা হবে সে আমানতের খেয়ানত তুমি করবে না টাকা দিল বড় ভাই নিজে খেয়ে ফেললেন ওয়াদা করলেন যে আগামী তিন দিনের মধ্যে আপনার এই বিষয়টা আমি মিটাই দেবো আল্লাহর কসম করে বলতেছে তিন দিন আর আসে না তিন বছর চলে গেছে হয় কি হয় না ওয়াদা রক্ষা করতে হবে যদি জান্নাতি মানুষ হতে চান লজ্জা ইস্তানে হেফাজত করতে হবে দৃষ্টিকে অবনমিত রাখতে হবে মনটা চাইলেও আরেকজনের নাকে ঘুষি মেরে নাক ফাটাইয়া দেবেন না এটা করা যাবে না ষোলো নম্বর জিহুবা এবং লজ্জা স্থান হেফাজত করা সতেরো নম্বর মসজিদ নির্মাণ করা মানবানা আলিল্লাহি মসজিদান বানান বাহুলাহু বাইতান ফিল জান্নাহ যে ব্যক্তি আল্লাহর জন্য একটি মসজিদ নির্মাণ করবে মসজিদে সহযোগিতা করবে অথবা আংশিক নির্মাণ করবে আল্লাহ তালা তার জন্য জান্নাতে একটি বালাখানা নির্মাণ করে দেবেন জোরে বলেন সুবান আল্লাহ আরো জোরে বলেন সোহান আল্লাহ পিতা মাতার করতে হবে কার পিতা মাতার তারপরে উনিশ নম্বর হচ্ছে রাগ না করা যদি তুমি রাগ না করো জান্নাত তোমার জন্য সোহান আল্লাহ বলে না আল্লাহ সুলকে বলতে সে তুমি রাগ করো না যদি রাগ না করে থাকো জান্নাত কার জন্য তোমার জন্য আর আমাদের এখন তো রাগ উঠলে ওই বেটা আমার চিনস আমার বাপে ছিল এটা আমার নানাই ছিল এটা আমার খালুয়ে ছিল এটা আমার ভাই ছিল এটা আমার চাচাতো ভাই ছিল এইটা আমার কাজিন ছিল এইটা মানে চৈত্র গোষ্ঠী টানে নিয়ে এসে পাওয়ার দেখাইতে চায় কথা বলেন এসব পাওয়ার টাওয়ার দেখেন না রাগ করবেন না মাটির মানুষ হন আপনারা কি দিয়ে বানানো হয়েছে জোরে বলেন কি দিয়ে মাটির গতি সব সময় কোথায় থাকে নিচে কোথায় আগুনের গতি কোথায় থাকে আরো জোরে কোথায় তো মাটি দিয়ে বানানো হয়েছে আপনার গতি থাকবে সব সময় নিচের দিকে সব সময় মাথা নিচু করে নিচের দিকে চলবেন আর আগুন দিয়ে যদি আপনারা বানানো হইতো তাহলে রাগটা বেশি থাকার কথা ছিল কারণ রাগ রাগ হচ্ছে আগুনের স্বভাব মাটির না মাটি যখন কাদা থাকে তখন যেভাবে ঘুরান সেভাবেই কিন্তু কায় করা যায় আগুনকে চাইলেই যেভাবে খুশি সেভাবে আপনি কায় করাইতে পারবেন না জ্বালাইবেন এক জায়গায় বারবার অন্যদিকে ধাক্কা মারতে চায় ঠিক না সুতরাং মাটির মানুষ মাটির মতো হয়ে যান বিশ নম্বর আল্লাহ নবী বিশ্ব নবীল আসাল্লাম বলছেন ইয়াতিমদের যারা সেবা শুশ্রুষা করে খেদমত করে ইয়াতিম লালন পালন করে আল্লাহ রবুল আলমিন তাদেরকে জান্নাত দেবেন আল্লাহ রসুল বলছেন আনা হা কাজা আমি আর ওই যে লালন পালন করলো জান্নাতে এইভাবে থাকবো এইভাবে আপনারা খুব খেয়াল করেন এইভাবে থাকবো তার মানে এই আঙ্গুল আর এই আঙ্গুল যেভাবে পাশাপাশি থাকে বিশ্বনবী রহমাতুল্লিল আলমিনের সঙ্গে ওই ইয়াতিম লালন পালনকারী ব্যক্তি জান্নাতে এই দুই আঙ্গুলের মতো থাকবেন আল্লাহ নবী এভাবে আঙ্গুল তুলে দেখাচ্ছেন সাহাবিদের এভাবে থাকবে সুবান আল্লাহ আরো জোরে স্বামীর আনুগত্য করা এটা মেয়েদের জন্য বাইশ নাম্বার তেইশ নাম্বার হচ্ছে আল্লাহর নামগুলি যে নামগুলি আল্লাহ সুবান আবাতালার আছে এই নামগুলিকে কি করা মুখস্থ করা যদি আপনি মুখস্থ করতে পারেন বুঝেন অর্থ আল্লাহ তালা আপনাকে জান্নাতের একটা ফ্যাসিলিটি দিবেন বলুন সুহান আল্লাহ তাহলে জান্নাতের চাবি কিন্তু একটা না এই তেইশটা আমল কয়টা এই আমলগুলো যদি করেন জান্নাতে আপনি যাবেন গ্যারেন্টেড যদি আমল না করেন যদি গুনাহ করেন প্রথমে খাবেন পিটাপিটি হবে পুড়বেন তারপরে জান্নাতে যাবেন এখন যদি ওই রকম হয়ে যান কহুজুর ইমান তো আনছি একদিন না একদিন তো জামুই একদিন না একদিন তো জামুই মন যা চাই তাই করতেছে আপনার জন্য একটা সঠিক মানে সহজ কথা একটু মোমবাতিটা জ্বালান তারপরে হাটটা দেন দেখেন কয় মিনিট থাকতে পারেন আগুনের উপরে কথা কেন আর পরোটা যে ভাজে ওই তাওয়ার উপরে একটু বৈশা দেখেন লুঙ্গি সহই বসেন সমস্যা নেই দেখেন কতক্ষণ সহ্য হয় পরোটার আগে আগে আপনার নিজ কিন্তু ভাজা সারা হয়ে ঠিক ঠিক কিনা এতটুকু আগুনই সহ্য করতে পারেন না জাহান নামের এই হাজার হাজার বছর সহ্য করবেন কেমতে মানে কিভাবে আর কি ঠিক কিনা তাহলে আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন বলুন আমেন রোজ টিভি টোয়েন্টি ফোর এনজয় বাই লিসনিং টু দা হোলি কোরআন